পারে না। আমি বললাম চাইটা বুঝলাম ভাই, ইংলিশ ভাষায় ওহি এই লোকের লাগিয়া, বুঝছো না কথা? কারণ তারা তো ইংলিশ না গর্ব করে। এক বছর গেছিলাম, তারা তারা ট্রেনিং প্রাপ্ত, চিটাগাঙ্গের ট্রেনিং প্রাপ্ত, তার লোকে গেছিলাম বহস। মৌলানা মুফতি আবুল কালাম জাকারিয়া রহমতুল্লাহ আলাই নাই, তাইনও আসলা, আমি আসলাম মুতো করলাম। বহুত সমস্যা টমস্যা গেছে, এটা হইবার দরকার নাই। তে আলোচনা শুরু হইল কোন ভাষায় বহস হইত। তা আমি এটা বুঝি দিলাম, কারণ হে জানে মোল্লারা ইংলিশ জানে না, হে চাইব ইংলিশ ভাষায় বহস হইত। এই কথা হে কইলে তো আমরা মানতাম না, তে হে কইব আমি আমরা অন্য ভাষায় বহস করতাম না, তে তো আমরা আড়িয়ে গেলাম গিয়া। আমি এটা বুঝি লিছি আগেও। এই আলোচনাটা যখন চলছে আমি কইলাম ইংলিশ ভাষায় বহস হইত। চকুম বোধাই বুঝছে আমরা ইংলিশ জানি না, চকুম বোধাই। এখন যখন কইছি ইংলিশ ভাষায় বহস হইতো, মানুষ হাজার হাজার আছিল, তারা কয় না আমরা ইংলিশ ভাষা বুঝি না, বাংলা ভাষা হইতো। চকুম বোধাই ফরছে না বিপদ মাথা না, এখন মানতে বাধ্য হইছে বাংলা ভাষায় ভালো, তার লগে বহস হইল। তো যে কাইলাম যে ইংলিশ ভাষায় তোরা নবীর কাছে ওহি আইল কের লাগিয়া, হয় তাই নাসলা আন্তর্জাতিক নবী, এর লাগি তাইনের কাছে আন্তর্জাতিক ভাষায় ওহি আইছে। আমি হইতে উর্দু ভাষায় আইল কেনে, আন্তর্জাতিক নবীর কাছে ওহি আইবার জন্য আন্তর্জাতিক ভাষাই তো যথেষ্ট। কাইলাম মোহাম্মদুর রাসুলুল্লাহ এর আন্তর্জাতিক নবী না দেশীয় নবী? আপনারা কয় হ না বেটা, আন্তর্জাতিক অর্থ বুঝনি, সারা দুনিয়া সারা দুনিয়া সারা দুনিয়া খ সারা দুনিয়া। এর লাগে আমার নবীর কাছে কিতা বাংলা ভাষায় ওহি আইছে না কিতা ফার্সি ভাষায় ওহি আইছে? কয় ভাষা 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 আইছে? আর তার কাছে আইছে চারি পাঁচ ভাষায়, চারি পাঁচ ভাষায় ওহি। সুতরাং বিভিন্ন ভাষায় তার কাছে যে ওহি আইছে, এই ওহিগুলাই প্রমাণ করে সে একটা মিথ্যু। আমার বেশি বুঝার দরকার নাই। মির্জা গোলাম আহমদের দাবি করে হে ঈসা, তার বড় দাবি হইল হে কিতা, তার নাম কিতা? গোলাম আহমদের নাম কিতা? এই বেবুতার কর বেবুতা, গোলাম আহমদের নাম কিতা? জোরে মাতে না বে, বুঝছই না, কোস্তা বুঝছই না। গোলাম আহমদের নাম কিতা? হ না জুড়ে, বোঝা গেল অনেক বুঝাইছে। হ, গোলাম আহমদের নাম কিতা? গোলাম আহমদের নাম কিতা? আর ঈসার নাম কিতা? হে হয় তার নাম গোলাম আহমদ, তার বাপের নাম গোলাম মর্তুজা, তার মার নাম কিটা? হ্যাঁ, চেরাগ বিবি। তার মার নাম ওই আমার বয়স গেছি বা অনেক, আর শরীরটাও পালা নাই। আদমের লেখা বই পাইছেন না? মা তো না হেনে আদমের পাইছেন না বুঝলাম, সুলাইমানের লেখা বই তো পাইছেন, এটাও পাইছেন না। দাউদ আলাইসাল্লামের লেখা পাইছেন না, মুসা আলাইসাল্লামের লেখা পাইছেন, ঈসা আলাইসাল্লামের লেখা বই পাইছেন। হ্যাঁ, পাইলে পাইছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লেখা বই, এটা পাইছেন। মাতন না, এতে বোঝা গেল নবী রসুলরা বই লেখন না, নবী রসুলরা খ না। আদম আলাইহিস সালাম থেকে শুরু করিয়া সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কোন নবী রসুলে তারার নবুয়তরে প্রমাণিত করবার লাগিয়া বই লেখছেন না। সুতরাং যে ব্যক্তি বা যে কেউ নিজের নবী হওয়ারে প্রমাণিত করবার লাগিয়া বই লেখব, এ কখনো নবী হইতে পারে না। মির্জা গোলাম আহমদে কত বই লেখছে আগের বক্তার মুখ থেকে আপনারা শুনছেন, শুনছেন না নি? একটা বইয়ের নামই বক্তায় কইছেন না, মনে হয় জুসে ভুলে গেছেন। তার আসল বই যেটা মির্জা গোলাম আহমদের লেখা বই, সেই বইটার নাম হইল হাকিকাতুল ওহী। ঠিক না নি বেটা? মোল্লা বেটা, আসল বইয়ের নাম কিটা? না, হাকিকাতুল ওহী। সে বই লেখছে তার নবুয়তরে প্রমাণ করবার লাগিয়া, তার বই লেখা ওই প্রমাণ করে সে একটা মিথ্যুক নবী। মাসলা শেষ। আপনার আমার আর চিন্তা করার দরকার আছে। দুই নম্বর, সহজে তারে চিনবার লাগিয়া ব্যবস্থা হইল, তার কিতাবকলের মাঝে আছে ওহির কথা, তার কাছে ওহি আইছে, ওহি আইছে তার কাছে বিভিন্ন ভাষায়, উর্দু ভাষায় ওহি আইছে, ফার্সি ভাষায়ও ওহি আইছে, আরবি ভাষায়ও তার কাছে ওহি আইছে, ইংলিশ ভাষায়ও আইছে। বেটা মাথা লাগে না করে মোদের হওয়া তুই দেখছস নেই, ইংলিশ ভাষায়ও তার কাছে ওহি আইছে। এক বিতর্কের মাঝে, বহসের মাঝে তারার বড় তর্কবাগী জিকাইলাম, বলে তোরার নবীর কাছে ওহি আয় কোন ভাষায়? যে মাতে না। আমি খোঁজ না বেটা, কোন ভাষায় তোরার নবীর কাছে ওহি আয়? তোরার নবীর ওহির ভাষা হইতে পারস না, তে কি যা উম্মত হইলে? তুই যখন মির্জা গোলাম আহমদের উম্মত, গোলাম আহমদের কাছে কোন ভাষায় ওহি আয় এটা জানতে নাইনি? মাতো না। আমরা নবীর কাছে কোন ভাষায় ওহি আইছে? জোরে হ না, জোরে হ না।
জোরে হয় না, জোরে হয় না। আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা কইতাম পারি আমরা নবীর কাছে কোন ভাষায় ওহী আইছে। তুই যখন মির্জা গুলাম আহমদের উম্মত, তোর নবীর কাছে কোন ভাষায় ওহী আইছে কইতে পারস না, মাতে না। আসলে তো জানে, মাতে না। আমি কইতে আমি তো জানি কোন ভাষায় ওহী আইছে। আমি কইতে খ তুই জানি না, তে কয় জানি না। আমি কই একটা তুই আরলে মাতো না, আরলো না নি। আমার কথা বুঝো নিবা, পরাজিত হইলে আমরা কই আরলে আর সে নাই, এ মাতো না, আর সে নানি। বার করলাম তার বাপের বই, ওই দেখ তোর বাপের লেখা বই, তার মাঝে লেখা ওহি আইছে উর্দু ভাষায়, কখনো আইছে ফার্সি ভাষায়, কখনো আইছে আরবি ভাষায়, কখনো আইছে হ না ইংলিশ ভাষায়। I love you, God is coming by his army. তারে ফরিয়া শুনাইলাম, হেমন মানে আমরা ইংলিশ চিনি না, চোখ কুম্বদার হেমন ইংলিশ চিনি না। তারে ফরিয়া শুনাইলাম, তারা তো দেই না কি জানি নি কিবা ফারিলাই একটা সদ্যই আছে না নি, কইয়া দেখাই ওই দেখছেন তোর বাবার কাছে ওহি আইছে, কয়ে ভাষায় আইল, ই ভাষা মানুষ নেই, কয় ওই ঠিক আছে। মই ঠিক আছে যদি তাহলে তোর কাছে আমার প্রশ্ন, চারি ভাষায় ওহি আইল কেন লাগিয়া? যত নবী রসুল আইসেন দুনিয়াত, খের কাছে তো বিভিন্ন ভাষায় ওহি আইছে নাই, এক ভাষায় ওহি আইছে। ওহি আওয়ার একটা বিধান আছে, কিতা বেটা তুই বান্দা বান্ধি শুরু হস না, কাদিয়ানিরে বান্দিল আছে না যা এটা দিয়ে খিত হইতো ওর বাবা, খামটা করলে এটা বক্তৃতা খাবাইতো না। কাম করতে কাম করতে হইবে, কাম করলে সমস্যা হইব, এটা এই সমস্যারে সমাধান করবার লাগিয়া প্রস্তুত থাকতে হইবে। কারণ দুনিয়া কাদিয়ানির সাথে, ইংরেজ কাদিয়ানির সাথে, আমেরিকা কাদিয়ানির সাথে, আমেরিকা আর একটা কিতা লন্ডন, ইসরায়েল তো আছে বেটা, এরা তার বাপ। হ্যাঁ, রাশিয়া কাদিয়ানির সাথে, লন্ডন কাদিয়ানির সাথে। আমি লন্ডনে গেছি, কাদিয়ানির তারার হেডকোয়ার্টারে কেন যাও খতমে নবুয়তের উপরে আলোচনা রাখছি, দীর্ঘ আলোচনা রাখছি। তো যত নবী রসুলরাই দিন দুনিয়া তাইছেন সকলের কাছে ওহি আইছে না নি, কোন ভাষায় আইছে এটার একটা নিয়ম আছে, বিধান আছে, কোরআন শরীফও আছে। ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি। আল্লাহ এখন যত নবী রসুল আমি বানাইছি তারার কাছে ওহী দিছি তারার জাতীয় ভাষা। কোন ভাষায়? না, কোন ভাষায়? কোন ভাষায়? আমার নবীর জাতীয় ভাষা কোনটা আছে? আরবি। এর লাগে আল্লাহ আমরা নবীর কাছে ওহী দিছন হতে আরবি ভাষায়। মির্জা গোলাম আহমদের বাড়ি আগে আপনারা শুনছেন পাঞ্জাব না বাংলাদেশও? পাঞ্জাব। সুতরাং সে যদি নবী হইয়া থাকে তার কাছে ওহি আইব পাঞ্জাবি ভাষায়। আমি জিকাইলাম অত ভাষায় ওহি আইল, তা আমরা বাঙালিরা কি দোষ করলাম? বাঙালি ভাষায় তোর কাছে ওহি আইল না, হুকুম বোধহয় মাতে না। আবার মাতো না কেন কন্যা মাতো মাতো না হই। তো সোজা কথায় মির্জা গোলাম আহমদ রে চিনবার লাগিয়া তার কিতাবই যথেষ্ট। মির্জা গোলাম আহমদ রে চিনবার লাগিয়া তার ওহি যথেষ্ট। মির্জা গোলাম আহমদ রে বুঝবার লাগিয়া তার ওহির ভাষাই যথেষ্ট। মির্জা গোলাম আহমদ রে চিনবার লাগিয়া তার নামই যথেষ্ট। কনা জোরে, ঠিক না? ঠিক না? গোলাম আহমদ কয় শব্দ? গোলাম আহমদ কইলে শব্দ কয়টায়? হতে কয়টায়? কিতা কিতা? আর আহমদ, গোলাম আর আহমদ, তার নামই প্রমাণ করে সে মৃত্যু। আদম থেকে লইয়া আমরা শেষ নবী পর্যন্ত নবী রসুলের যত নাম আছে কোরআন শরীফ হাদিস ইতিহাস পড়িয়া দেখবাই সকল নবী রসুলের নাম এক শব্দে। হাসানা মিশা, ঠিক না ওটি? আদম কয় শব্দ, শীষ কয় শব্দ, ইদ্রিস কয় শব্দ, দাউদ কয় শব্দ, সুলাইমান কয় শব্দ, ঈসা কয় শব্দ, মুসা কয় শব্দ, মোহাম্মদ কয় শব্দ, আহমদ কয় শব্দ। নবী রসুলের নামের যে সিলসিলা আছে আদম থেকে শুরু করিয়া একবারে শেষ নবী পর্যন্ত সকল নবী রসুলের নাম কয় শব্দে? কয় শব্দে? কয় শব্দে? কয় শব্দে? আর গোলাম আহমদের নাম কয় শব্দে? তার নামটাই প্রমাণ করে সে একটা মিথ্যুক। তার নিজের লেখা, তার নিজের অবস্থা যে লেখছে, সে একবার পরীক্ষা দিছে, পরীক্ষাটা ফেল করছে, মুদের ভুয়া লেখছে, মুক্তারি পরীক্ষা দিছে, পরীক্ষাটা ফেল করছে। তার খলিফায় লেখে আমরা নবী যে ফেল করছ এর লাগি ফেল করছ যে তাই তো নবী হইবা তে ফাঁস করতা লাগিয়া, যেহেতু ফেল হওয়া এটা নবী হওয়ার প্রমাণ। বুঝো নি? ফেল হওয়া নবী হওয়ার প্রমাণ নি। নবী রসুল্লাহ কোনোদিন পরীক্ষা ফেল হইছেন নি? মাতো না। আদম আলাইহিস সালাম থেকে লইয়া আমরা নবী পর্যন্ত কত নবী রসুলের কঠিন কঠিন পরীক্ষা হয়েছে। আগুনের পরীক্ষা হইছে না হইছে না? মাতো না। আগুনের পরীক্ষা হইছে না হইছে না? নবী ফেল করছেন নি? নবী ফেল করছেন নি? পানির পরীক্ষা আইছে না আইছে না? নবী ফেল করছেন নি? নবীরা পরীক্ষা কখনো ফেল করেন না। নবী সকল পরীক্ষাত পাস করন। মির্জা গোলাম আহমদের লেখা সে পরীক্ষার মাঝে ফেল করছে, এর দ্বারা প্রমাণিত হইল সে কখনো নবী হইতে পারে।
এখন হইল একটা প্রশ্ন, আমরা আগের ওয়াইজ হলেও কইসন, আসল কথাটা কইসন নাই, যে মির্জা গোলাম আহমদ রে তার অনুসারীরা রে কাফির সাব্যস্ত, কাফির সরকারি ভাবে ঘোষণা কেন লাগি দিতা, না দিলে কিতা হইল? হিন্দু কলরে সরকারি ভাবে কাফির ঘোষণা দিছে নি, তে এরে দিত কেন গিয়া? মক্কা শরীফ আপনারা যান না যান না? মাথো না, সকলের মনে চাইনি মক্কা শরীফ যাইতাই, মদিনাত যাবার মন চাইনি? কার কার চাই আটটা তুলো চান দেখি, আটটা তুলো, আটলা মাও। নবী রসুল যারা এরা সকল নিষ্পাপ, ত্রুটিমুক্ত। নবী রসুল সবাই কি হ না নিষ্পাপ, সবাই ত্রুটি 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 মুক্ত। সকল নবী রসুলের খাদিম হইলা বড় বড় ফিরিস্তা। আমার নবীর খাদিম জিবরিল আলাইহিস সালাম, সকল নবী রসুলের খাদিম হইলা ফিরিস্তা। হ না, সকল নবী রসুলের খাদিম ফিরিস্তারার কোনো ভুল আসেনি, ফিরিস্তারার কোনো পাপ আসেনি। তো যারা খাদিম এরারই নাই কোনো পাপ, তাহলে নবী রসুলের কোনো পাপ হইতে পারে? যারা খাদিম এরার নাই কোনো ভুল, তাহলে নবী রসুলের কোনো ভুল হইতে পারে? যারা নবী রসুলের ভুল ধরব এরা কাদিয়ানি, মাথা না ব্যবহার। যারা নবী রসুলের ভুল ধরব এরা কাদিয়ানি। যারা মুসা আলাইহিস সালাম রে ভুল ধরব কাদিয়ানি, যারা জাকারিয়া আলাইহিস সালাম রে ভুল ধরব কাদিয়ানি, যারা ইউসুফ আলাইহিস সালাম রে ভুল ধরব কাদিয়ানি, যারা নবী রসুলের দোষ ঠুকাইব এরা কাদিয়ানির অনুসারী। যে ঘুমাইয়া ঘুমাইয়া কইলা তারা এমনি তারা এমনি টঙ্গিত মাইর করবার লাগি তাইয়ার। যারা নবী রসুলের ভুল ধরা শুরু করছে, নবী রসুলের ভুল ধরা শুরু করছে, সাহাবারার ভুল ধরা শুরু করছে, এরা টঙ্গিত ঢুকবার লাগি তাইয়ার। আপনারা ফিরাইবার লাগি তাইয়ার নি? জোরে হোসান তাইয়ার নি? জোরে হো তাইয়ার নি? জোরে হো তাইয়ার নি? জোরে হো তাইয়ার নি? রক্ত দিতে প্রস্তুত নি?
কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের কাফের, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আল্লামা নুরুল ইসলাম খান সাহেব, খতমে নবুয়ত সম্মেলন, খতমে নবুয়ত মহাসম্মেলন, আল্লামা সরইগাতি।
তাকবীর।
এটা আল্লামা হলে খামাইতো না বা, এটা ওইটা পয়েন্টের খাম। মানে আর আমি পারি না, আমার এটা কিতা করবা এখন? ওই ওটার মাথাও কিছু বুঝা, ওইটা ওটা ওটা কিতা করবো, ওইটা জোয়ান পয়েন্টের খাম। এ রাজি আসনি? প্রস্তুত আসনি? প্রস্তুত আসনি? প্রস্তুত আসনি?
জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই, জিহাদ করে মরতে চাই। শাহজালালের তলোয়ার, বীর খালিদের তলোয়ার, নারায়ে তাকবীর।
বেটা বস টেবিল কথা ফোন বুঝতে তো। তো মক্কা মদিনাত আমরা সবার যাওয়ার ইচ্ছা আছে, মন চায়। এক গুরু কয় মদিনা যেতে পারতাই না, ও মদিনাত আমার নবীর জিয়ারতের লাগে যদি যাও তে হারাম, কেমনে দি যাইতে কেমনে দি না। এরা আর দল কয় নবীর খৈবর জিয়ারত করবার লাগিয়া সফর করা, তারা কিতা কয়? কয় না, তারা কিতা কয়? গলা সিফা দি কয় মোদের ভয়, তারা কয় হারাম। আমরা কিতা কয়, আলিমুলামায় কিতা কয়, নবীর কবর শরীফ জিয়ারত করবার লাগিয়া সফর করা বরকতময়। হ বরকতময়, বরকতময়, বরকতময়। তারা কয় হারাম। আর একদল বাড়িছে তারা কয় সফর করা হারাম। যে গেলাম দলিল কিতাব এটা এক বহসের মাঝে যে গেলাম মাত দলিল, দলিল কিতাব, তে দলিল পায় না। আমি বললাম তোরার দলিল আমি কই কইতাম নি। লা তুশাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, মসজিদুল হারাম ওয়া মসজিদুল আকসা ওয়া মসজিদি ওয়া ফি রিওয়ায়া মসজিদি হাযা। আমার নবী কইছেন বড় ফজিলত লাভ করবার লাগে, কারণ দুনিয়ার মাঝে বেশি ফজিলতওয়ালা মসজিদ হইল তিনটা। বেশি ফজিলতওয়ালা মসজিদ কয়টা? কতে দূরে তিনটা। একটা হইল মক্কার মসজিদ, মসজিদে হারাম, আর একটা হইল মসজিদে নববী, আর একটা হইল মসজিদে আকসা। এই তিন মসজিদও বড় ফজিলত পাওয়া যায়। এত বড় ফজিলত দুনিয়ার আর কোন মসজিদও হয় না। এক রাখাতে এক লাখ রাখাত সব মসজিদে হারাম, অর্থাৎ মক্কার মসজিদ ও মসজিদে হারাম। কাবা শরীফের সাইডে বাই যে মসজিদ, এই মসজিদে কিতাব হয় মসজিদে হারাম। সেই মসজিদে হারামের মাঝে এক রাখাত পড়লে কয় রাখাতের সব?
এক লাখ রাকাতের সওয়াব। আর মসজিদে নববীত এক রাকাত পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। আর মসজিদে আকসাত এক রাকাত পড়লে পাঁচশো রাকাত নামাজের সওয়াব। এত বড় সওয়াব দুনিয়ার আর কোনো মসজিদে পাওয়া যায় না। সুতরাং বড় ফজিলত লাভ করতে হইলে তিন মসজিদ থেকে কোন এক মসজিদও যাইবাই, অন্য কোন মসজিদও এই নিয়তে যাইও না যে বড় ফজিলত পাওয়া যাইব। কথাটা বুঝাইছে? যেসা মসজিদও যাইতে পারো, কিন্তু এই নিয়তে যাইও না যে বড় ফজিলত পাওয়া যাইব। বড় ফজিলত শুধু নির্ধারিত হয় মসজিদ। সুতরাং এই তিন মসজিদ ছাড়া দুনিয়ার আর কোন মসজিদ বড় ফজিলত পাইবার নিয়তে যাইও না। এই হলো হাদিসের মতলব। লা তুসাদ্দুর রিহাল, বুঝছস নি বেটা এটা কইছে নি এটা? লা তুসাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা, মসজিদুল হারাম ওয়া মসজিদুল আকসা ওয়া মসজিদি হাযা। তে কইল ওই ওই এইটাই আমার দেখো নাম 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 এটা ওই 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 বুঝনি বেটা বাচ্চা, ওই তোর মার ঘর নাম নাম হা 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 ও এটি আমরা দলিল, এটাই আমরা দলিল। আমি বললাম এই হাদিসের মাঝে তো খৈবরের কোনো আলোচনাই নাই। এই হাদিসের আলোচ্য বিষয় হইল মসজিদ, না তো না? এই হাদিসের আলোচ্য বিষয় লা তুসাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা, মসজিদের অর্থ খৈবর নাকি দে না তো না? সুকুম বুধাই বুঝলিছে মসজিদের অর্থ খৈবর, মসজিদ খৈবর দে মানছে না তো না? এই হাদিসের আলোচ্য বিষয় হল মসজিদ। সুতরাং এই হাদিসের কোনো তাল্লুক খৈবরের সাথে নাই। খৈবরের সম্বন্ধ আমার নবীর হাদিস আছে না নাই? কোথায় আছে? কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা, তোমরা রে খৈবর জিয়ারত থেকে নিষেধ দিছিলাম, এখন তাকে অনুমতি দিলাম তোমরা খৈবর জিয়ারত করো, নিজের দেশে থাকলেও করো, বিদেশে থাকলেও করো, মা বাপের হইলেও করো, উস্তাদের হইলেও করো, ওলিয়া উলিয়ার হইলেও করো, নবী রসুলের হইলেও করো। সুতরাং সকল খৈবরের জিয়ারত করা জায়েজ না জায়েজ না? অনুমতি আছে না নাই? আছে। আর সকল খৈবর থেকে মর্তবাওয়ালা খৈবর হইল নবী শ্রেষ্ঠ, নবী সূর্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খৈবর, যে মাটির সাথে আমার নবীর দেহের সম্পর্ক। এক খ্রিস্টান আছিল, কি কেউ বারো কয় যাইলে আমার হইও যে আমার কিরে আনছো না যা হইতাম নি বেটা, এটা কোনো ওয়াজ নাই, এটা গফ করলাম গফ করলাম, সহজে জিনিসগুলা বুঝার চেষ্টা করবা।
এক খ্রিস্টান খ্রিস্টানে এক হুজুর রে খুসাইয়া খুসাইয়া কয়, খুসাইয়া খুসাইয়া কয়, गैरत की जा है कि ईसा जिंदा हो आसमान पर मदफून हो जमीन में शाह जहां हमारा। কয় মুসলমান হল তোরা শরম লাগে না? তোরা খস তোরার নবী শ্রেষ্ঠ আর তোরার নবীর দিন থাকবো, এমন এমন বেগয়রত লজ্জাকর কথা কেন লাগে খস? তোরার নবী মুর্দা আর মাটির তলে, আর আমরার নবী জিন্দা আসমানো। সুতরাং আমরার নবীর মর্তবা বেশি, আমরার নবীর দিন চলবো। তোরার নবীর মর্তবা কম, তোরার নবীর দিন চলতে পারে না। गैरत की जा है कि ईसा जिंदा हो आसमान पर मदफून हो जमीन में शाह जहां हमारा। কবিতার মাধ্যমে আল্লামা ফিরোজি তার জবাব দেন, মুকদ্দাস है आसमान से। বুঝোস নি বেটা এটা জোয়ান হওয়ার
মুফতি আব্দুল মজিদ সফির খতম নবুয়ত বাংলাদেশের বাংলাদেশের বাদশাহ।
হ্যাঁ সফিরে খতম নবুয়ত। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মুকদ্দাস है आसमान से কইতাম নিয়া এই বড় একজন আইসন। মুকদ্দাস আসমান সে ও সরজমিনে তাইয়িবা। মুকদ আমি একবার খাইতার সাহেব আসলাম বহাত ইলাখানে এক বড় সভা আছিল, আর এই সেটটা হচ্ছে আর তান ফাল মারি উঠতে আমার আঞ্জা মারি ধরে লিছন। এনের মাঝে তো এস কাছিল বেশি না নি মাথো না এস কাছিল বেশি। মুকদ্দাস আসমান সে ও সরজমিনে তাই কয় গেলা খাইতার সাহেব। मुकद्दस आसमान से वो सरजमीन तय्यबा मदफून है जहां पर शाह जहां हमारा। জার্মনি চিনুনি? জার্মনি দরকার আছে না নাই? দরকার আছে জার্মনিরও। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ যা কিছু ফয়দা করছেন সকলটা উপকারের লাগি ফয়দা করছেন। তো জার্মনির মাঝে উপকার আছে না নাই? জার্মনিরও দরকার আছে না নাই? মাতা না। সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিন যতটা বানাইছেন আল্লাহ তা মানুষের উপকারের লাগি বানাইছেন। তাহলে তো জার্মনিরও মানুষের উপকারের লাগি বানাইছেন, দরকার আছে না নাই? দেখছো না যে সময় বন্যায় পানি বেশি বেশি চলে, এই সময় জার্মনি পানির তলে দিয়ে নাচ্চা নাচ্চা যায়। গাছও মাতে না তো। কোন দেশে থাকো? ফারের উঠে থাকো নি? পানির উপরে দিয়ে যায় না তলে দিয়ে যায় বেবু তখন।
উফরে দিয়ে যায় না তলে দিয়ে যায়? উফরে দিয়ে যায় না তলে দিয়ে যায়? পানির উফরে দিয়ে যায়। পানির উফরে দিয়ে বাইয়া বাইয়া যায়, বাইয়া বাইয়া যায়, লাইন বান্ধা যায়। আর মণি মুক্তা যত আছে মণি মুক্তা সকলটা পানির উফরে দিয়ে বাইয়া বাইয়া যায়। ফোনাতে জোরে জোরে খ না, মাটির তো মাটির থাকে, পানির তলে থাকে। এখন যার মনির দাম মণি মুক্তার থেকে বেশি হয়ে গেছে গিয়া, মাথো না দাম খার বেশি, তো মাটির লাগিয়া থাকলে দাম কমি দেয়নি। এই জন্য ইমাম শাফি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির রায়, আমার প্যারা নবী সরকারে দুজাহান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহের সাথে যে বালিকণার সম্পর্ক হয়ে গেছে, ওই বালিকণার মর্যাদা আরশে মহল্লার চেয়েও বেশি। তখন কত হইল, যদি এরারে রাষ্ট্রীয়ভাবে অমুসলমান ঘোষণা না করে, তারা মক্কা তো যাইব, মদিনা তো মাথা না, মক্কা তো যাইব, মদিনা তো যাইব। আর যদি এরারে কাফির ঘোষণা দেওয়া যায়, তাহলে মক্কা মদিনা যাওয়ার তারার কোনো সুযোগ, তারার কোনো সুযোগ, তারার কোনো সুযোগ নাই। এই জন্য সরকারের কাছে আমরা দাবি, কাদিয়ানিরারে অমুসলিম ঘোষণা করা হোক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কইরা দোয়া আর আমরা কইরা দোয়া দিয়া কালেকশন এইটা এটা মর্যাদা থাকে না।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা খান সাহেব হুজুর অনেকে বলতেছেন দোয়া করার জন্য, তো হুজুর আমরা এই যে হুজুরের তো অসুস্থ, ইনশাআল্লাহ বরুণা সাহেব হুজুর দোয়া করবেন ইনশাআল্লাহ। বরুণা সাহেব হুজুর আসতেছেন, হুজুরের দোয়ার মাধ্যমে শেষ হবে ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে বয়ান করবেন যার যার নাম শুনলে কাদিয়ানিরা, কাদিয়ানিদেরকে যদি কোনো জায়গায় মোনাজারার জন্য ডাকা হয় আর যদি নাম শুনে যে মুফতি আব্দুল মজিদ সাহেব এখানে থাকবেন, তখন তারা এই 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 কাদিয়ানি মোনাজারা তারা অংশগ্রহণ করে না, নাম শুনলেই তারা পালাইয়া যায়। এই মুফতি আব্দুল মজিদ সাহেব উনি কাদিয়ানির কাদিয়ানির যা বই আছে তাদের বই, এই সব বইগুলো ওনার মুখস্থ, এই জন্য ওনার নাম শুনলে ওরা আর ওনার সামনে আসে না। মুফতি আব্দুল মজিদ সাহেব অনেক বড় আলেম, বিখ্যাত আলেম, শাইখুল হাদিস, উনি বয়ান করবেন। আমরা ধৈর্য সহকারে বসি।